আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল রানা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব আমার দোকানের ভিতরে কি কি পণ্য রয়েছে, যেমন মুরগি খামারের জন্য যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমার কাছে রয়েছে, সেই সামগ্রীগুলো দেখাবো। অনেকেই মুরগির বাচ্চাগুলো পালন করতেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের। হ্যাঁ, তো মুরগি পালন করতে গেলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হলো ভালো মানের জিনিস কম রেটে এবং কি প্রত্যেকটা জিনিস যেন এক জায়গায় থাকে, সেখান থেকে যেন আমি মালগুলো সংগ্রহ করতে পারি। এর জন্যই আমি সেই মালগুলাই দেখাবো। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, বোর্ডিং ব্যবস্থাপনা নিয়ে যত ধরনের মাল রয়েছে সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। চলুন আমরা সেই এক এক করে সেই প্রোডাক্টগুলো আমরা দেখাই। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রোডার। এটি ব্রোডারের কাজ হচ্ছে যখনই আপনি মুরগির খামারের জন্য মুরগি নিয়ে আসবেন, ওই সময় কিন্তু আপনি মুরগির তাপ দেওয়ার জন্য এরকম একটা ব্রোডার প্রয়োজন রয়েছে। এটা ব্রোডার কাজটা হচ্ছে শুধু তাপ নিয়ন্ত্রণ করা। একটি বাচ্চা যখন মুরগি ব্রুডিং করবেন সেক্ষেত্রে সঠিক তাপমাত্রা দেওয়াটাই হলো গুরুত্বপূর্ণ কাজ। সেটা যদি আপনি সঠিকভাবে দিতে চান একটা ব্রোডার দিতে হবে, কেননা এখানে চারটে হোল্ডার দেওয়া রয়েছে। চারটি হোল্ডার কারণে কিন্তু আপনি সহজে এখানে চারটা বাল্ব দিয়ে আপনি সহজে ব্রুডিংগুলো কমপ্লিট করতে পারেন। তো এটি হচ্ছে তাপ দেওয়ার একটা মেশিন। হ্যাঁ, তার পাশাপাশি একটা প্লেন শিট লাগে, যেরকম গোল করার জন্য একটা চাটাই লাগে, সেই চাটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এখন চলুন আমাদের যে একদম ছোট ছোট বাচ্চা যারা সংগ্রহ করতেছেন, এটা কিন্তু পানির একটা পট, যেমন এক লিটার পানি দিলে এক লিটারে সেভেন আপের বোতল দিয়ে যদি প্যাঁচ দিয়ে লাগান, এটি হচ্ছে আপনার হলো পানির পাত্র। যেহেতু যারা কোয়েল পাখি পালন করতেছেন বা ছোট ছোট মুরগি পালন করে থাকেন, তারা কিন্তু এটা মধ্যে দিলে দেখা গেছে যে সহজে নষ্ট হবে না, এবং কি সহজে এখানে গোসল করতে পারবে না, এবং কি এখানে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, তো জায়গাও কম লাগে, এর জন্য কিন্তু এই পানির পাত্রগুলো কিন্তু ব্রুডিংয়ে সবচেয়ে বেশিরভাগ লাগে। আর যাদের যেমন টাইগার বা ব্রয়লার মুরগি রয়েছে তাদের জন্য এটা, হ্যাঁ, এটি কিন্তু সাইজ কিন্তু ভিন্ন রয়েছে, এটি কিন্তু সাইজ একটু বড়, এটি ছোট সাইজ, এই দুইটা কিন্তু নিতে পারেন। তো সবচেয়ে বেশিরভাগ লাগে সেটা হচ্ছে আপনার পানির পাত্র। হ্যাঁ, এগুলো পানির পাত্র কিন্তু প্রয়োজন হয়। আর এগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিপাত কোম্পানির একটা পানির পাত্র, এটি হচ্ছে একটু নর্মাল আর এটি হচ্ছে একদম ভালো। আপনি যদি আর এফ এল কোম্পানির একটা মাল নিতে যান, আপনার একশো থেকে একশো বিশ টাকা তিরিশ টাকা একটা আর এফ এল এর মাল। আর এই রিপাত কোম্পানির মাল যদি নেন, এই নর্মালটা যদি নেন, এটার দাম পড়তেছে মাত্র ষাট টাকা। আর এটা যদি একটু ভালো মানের নেন, আর এফ এল এর পরে যে মালটা সেটা হচ্ছে আপনার সত্তর টাকা পিস। একটা খামার তৈরি করার আগে দেখা গেছে সবারই কিন্তু বাজেটটা একটু কম থাকে, এর জন্য যদি ভালো জিনিস কম টাকাতে নেওয়া যায় তাহলে ভালো না? অবশ্যই ভালো। এর জন্যই আপনি এই পানির পাত্র, খাদ্যের পাত্র কিন্তু নিতে পারেন।
এখন আমি দেখাবো খাদ্যের পাত্রগুলো। প্রিয় দর্শক, এটি হচ্ছে খাদ্যের পাত্র, বড় খাদ্যের পাত্র। এই খাদ্যের পাত্রের মধ্যে তিন কেজি খাবারগুলো কিন্তু সহজে রাখতে পারেন। এটি কিন্তু বড় সাইজের, এটি কিন্তু ভালোটা, আর এটি কিন্তু নর্মালটা। এটির দাম হচ্ছে সত্তর টাকা, এটির দাম হচ্ছে ষাট টাকা। হ্যাঁ, আর এটি বোধহয় ছোট যেগুলো আছে সেগুলো দেখাবো। প্রিয় দর্শক, এটি হচ্ছে ছোট বাচ্চা যখন ছোট থাকে, যেমন পেপার দিকে নামার পরে দেখা গেল যে আপনার পনেরো বিশ দিন হওয়ার পরে কিন্তু এগুলা লাগে, কারণ যেহেতু বাচ্চাগুলো হাইটটা একটু বড় হয় এই জন্য এগুলা লাগে। হ্যাঁ, তো এটি আপনার এক কেজি দেড় কেজি আপনি কিন্তু এখানে খাদ্য দিয়ে রাখতে পারবেন। এটির দাম হচ্ছে হইলো চল্লিশ টাকা, এটির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা মাত্র। এটি সবচাইতে ভালো যদি প্রোডাক্ট নিতে চান এটাই নিতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে ছোট পানির পাত্র, এটি দুইটা দুই মডেলে রয়েছে। এটি পঁয়ত্রিশ টাকা, এটি চল্লিশ টাকা। হ্যাঁ, তো এটি কিন্তু ভালো মানে দুটোটা কিন্তু একই রকম, মানে কালার খালি ভিন্ন। হ্যাঁ, আর এখন দেখাবো এটি হচ্ছে খাদ্যের পাত্র স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন এটি কিন্তু সহজে বসলো। তো এটি হচ্ছে খাদ্য, অনেকেই মুরগি পালন করে থাকেন যে মুরগি পালন করার সময় দেখা গেল যে নিচে ইট দেওয়া হয়, ইট দিলে দেখা গেল কি পোকা ধরে যায় বা মুরগি হাসলে ফালায় দেয়, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। এর জন্য আমরা কিন্তু এই নতুন নতুন মডেল আছে। এটা হলো আপনার খাদ্যের স্ট্যান্ড। হ্যাঁ, আপনি এটা ছোট কালেও ব্যবহার করতে পারেন, বড় কালেও ব্যবহার করতে পারেন, কারণ এটা উল্টে দিলে বড় মানে বড় মুরগির জন্য, আর এটি উল্টে দিলে ছোট মুরগির জন্য। হ্যাঁ, তো এটি আমাদের কাছে পাচ্ছেন। আর আমাদের কাছে পাচ্ছেন হলো পানির পাত্র স্ট্যান্ড। হ্যাঁ, এটি হচ্ছে পানির পাত্র স্ট্যান্ড, দেখেন সহজে কিন্তু পানিটা রাখা যায়। তো এটিও আপনি কিন্তু রাখতে পারেন। আর এটি কিন্তু উল্টাই দিলে কিন্তু আপনি এইভাবে ছোট মুরগি খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেল। এখন এই স্ট্যান্ডগুলো কিন্তু অনেকটাই মজবুত, অনেকটাই ভালো, কারণ আপনি ইট দিয়ে করলে অনেক ঝামেলা থাকে, আর এটা কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যারা চাচ্ছেন এটাও নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে আপনার পানির পাত্র প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, আর খাদ্যের পাত্র স্ট্যান্ড যদি নেন এটি পড়বো আপনার পঁয়তাল্লিশ টাকা। আর এগুলোর দাম কিন্তু এক এক সময় ওঠানামা করতে পারে, সেজন্য বলে বর্তমানে যদি নিতে চান এই রেটে পাবেন। হ্যাঁ, তো এখন হচ্ছে অনেকে আছে যে বাচ্চা ব্রুডিং করার সময় দেখা গেল যে বাচ্চার পানির পাত্র ছোটো গলা দেওয়ার পরে কিন্তু পেপার দিকে দুই তিন দিন খাওয়ার পরে কিন্তু আপনার এরকম নৌকা প্রয়োজন হয়। কেননা যে আপনার যে বাচ্চাগুলো একটু বড় হওয়ার পরে কিন্তু এর হাইট অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে, এই নৌকার ভিত্তিতে খাবার দিতে হবে। তো এই নৌকার ভিত্তিতে খাবার দিলে কি এই সাইডে একশো মুরগি খাইতে পারবো, আর এই সাইডে কিন্তু একশো মুরগি খাইতে পারবো। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এগুলো আপনি সহজে কিন্তু আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনার এই খাবারগুলো দিতে পারতেছেন। আর এগুলো দিয়ে খাবার যদি দিতে পারেন কখনোই খাবার নষ্ট হবে না। হ্যাঁ, তো এগুলো কোয়ালিটি রয়েছে দুইটা, যেমন প্লাস্টিকেরটা রয়েছে এবং কি স্টিলেরটা রয়েছে। স্টিলেরটা যদি আপনি নিতে চান এটির প্রাইস হচ্ছে সত্তর টাকা, আর এটি যদি নিতে চান এটির প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা। এগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এগুলো তিরিশ টাকার রয়েছে, পঁয়ত্রিশ টাকার রয়েছে, এটি চল্লিশ টাকা সবচেয়ে ভালোটা। হ্যাঁ, তো আমার পিছনে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এখানে অসংখ্য মাল, স্যাম্পল মাল রয়েছে। আর আমাদের কারখানায় যদি একটু ভিতরে ঢোকেন অনেক মাল পাবেন। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু পানির পাত্র, খাদ্যের পাত্র, যার যেরকম লাগে ওইরকমই কিন্তু নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি রেটে মালগুলো বিক্রি করতেছি, এর জন্যই আপনারা আমাদের কাছে অল্প টাকায় ভালো জিনিস নিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো অর্ডার করে মালগুলো নিতে পারেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিপিকার মেশিন। হ্যাঁ, যাদের ডিপিকার মেশিন প্রয়োজন রয়েছে এরকম ডিপিকার মেশিনগুলো নিতে পারেন, কারণ অনেকেই মুরগি পালন করতেছে, ঠোঁটগুলো সেকতে হয়, সেই ক্ষেত্রে আপনার ফ্যান আলা ফ্যান ছাড়া এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে এই পাইকারি রেটে এই ডিপিকার মেশিনগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, যেমন ফার্মের এমন কোনো সামগ্রী নাই আমাদের কাছে না রয়েছে। যেমন প্লাস্টিক নেট রয়েছে জিরো সাইজের, একদম ছোট ছোট গ্যাপের, থ্রি ফোর সাইজের গ্যাপের রয়েছে, এক ইঞ্চি গ্যাপের রয়েছে। যেমন আমাদের কাছে পিভিসি নেট রয়েছে, যেমন ভিতরে যে তার উপরে প্লাস্টিক, এগুলো এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দু সোয়া ইঞ্চি, যার যেরকম লাগে এরকম কিন্তু নিতে পারেন। আর আমার কাছে সবচেয়ে বেশিরভাগ চলে থাকে সেটা হলো বাউন্ডারি বেড়া, যেমন তিন ইঞ্চি গ্যাপ, চার ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ, আড়াই ইঞ্চি গ্যাপ, বারো নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, মানে প্রত্যেকটা গ্যাপ প্রত্যেকটা হাইটের বা যে আর যেরকম লাগে এরকম কিন্তু অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে পাইকারি রেটে মালগুলো নিতে পারেন। আমরা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই মালগুলো উৎপাদন করে মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। যার যেরকম লাগে দেশের যে কোনো প্রান্তের দিকে আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে যে কোনো জায়গা থেকে শুধু অল্প টাকা দিয়ে আপনি এই মালগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।